হাসিনা বুবু, আমি যখনই তোমার বাড়ির সামান দিয়ে যাই তোমার বাড়িতে ঢুকে পড়ি, তোমার হাতে রান্না খেয়ে যাই। আর দেখো না, আজকেও তোমার বাড়ির সামান দিয়ে যাচ্ছিলাম, তোমার বাড়িতে ঢুকে গেছি আর তোমার হাতে রান্না খেয়ে যাচ্ছি। খুব ভালো লাগে তোমার হাতে রান্না খেতে।
কিন্তু মোদিজি, আমি তো তোমাকে কোনদিন মানা করিনি যে আমার বাড়িতে আসতে। আমি তো বলি যে তুমি আমার বাড়ি আসো, তুমি আমার বাড়ি এসো, আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। দেখো না, তুমি আজকে আমার বাড়িতে এসো, আমি মমতা দিদির দোকান থেকে মাংস নিয়ে এসেছি, মাংস নিয়ে এসে তোমার জন্য রান্না করেছি, তুমি খাও, পেট ভরে খাও মাংস।
আরে হ্যাঁ হাসিনা বাবু, তোমার বাড়ি যখন আমি এসেই পড়েছি আমি পেট ভরেই খাবো, কিন্তু হাসিনা বাবু তুমি আর এক চামচ মাংস আমাকে দাও। তোমার হাতে মাংস রান্না আমার কাছে সেই স্বাদ লাগে, খুব ভালো লাগে। তাই তো আমি দেখো না তোমার বাড়ি আমি ঘুরে ঘুরেই তোমার বাড়ি এসেই তোমার হাতে রান্না খাওয়ার জন্য, তোমার হাতে সেই স্বাদ লাগে আমার।
আরে মোদিজি, তুমি এটা কি বলছো? এক চামচ মাংস কেন খাবে? আরে আমার মুরগি রান্না করেছি, সবটুকু তুমি খেয়ে নাও, কোনো অসুবিধা নাই, তোমার যত খুশি তুমি তত খেয়ে নাও, বুঝতে পেরেছো?
হাসিনা বাবু, তুমি এ মাংসর সাথে সাথে যদি কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু আরও আচার এসব যদি দিতে আরও মনে হয় আমি আরও সাইডে ভাত বেশি খেতে পারতাম। কিন্তু হাসিনা বাবু, তুমি এই লেবু আচার এসবের ব্যবস্থা করোনি আমার জন্য তুমি।
মোদিজি, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, আচার এসব তো কিছুই নেই, যা আসছিল মাংস রান্না করছি সব শেষ হয়েছে, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, তোমার খাওয়া শেষ হওয়ার আগেই এসে যাবে। আমি সাকিব ভাইকে মমতা দিদির দোকানে গেছে আনতে বলেছি, তাড়াতাড়ি এনে যাবে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
হাসিনা বাবু, তুমি সাকিব ভাইকে বলো তাড়াতাড়ি গিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, আচার এসব নিয়ে আসতে মমতা দিদির দোকান থেকে। আমি আর একটু পরে আবারও ভাত খাবো, তখন লাগবে, এখন তো খাওয়া শেষ হয়েই গেছে আমার, বুঝতে পেরেছো? আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।